হোটেল রেডিসনে গিয়েছিলাম। হ্যাঁ ভাই, হোটেল রেডিসনে গিয়েও কিন্তু আমি একটি ভিডিও করতে পারি নাই, কারণ আমার ক্যামেরা বা মোবাইল বের করতে অনেক লজ্জা লাগতেছিল। বিশ্বাস করেন, আমার অবস্থা সেম হবে। আমি যদি হোটেল রেডিসনেও যাই, আমি একটা ভিডিও বানাইতে পারবো না, কারণ গত কয়েকদিন ধরে এত পরিমাণ ঘোরাফেরা করতেছি, খাওয়া দাওয়া করতেছি, ভাই একটা ভিডিও আমি বানাইতে পারি নাই। আমি মানে যখন আমি কোথাও বের হই বা কোথাও ঘুরতে যাই, আমার না মানে তখন মন চায় যে আমি ওই সময়টাকে এনজয় করব, ভিডিও করব। আমি যে একজন ছোটোখাটো ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর, সেটা তখন আমার মাথায় থাকে না, বা ওই সেট আপই থাকে না। তখন আমার মাথায় একটাই সেট আপ থাকে যে অনেক ঘুরবো, অনেক খাবো, অনেক ঘুরবো ফিরবো। তাই এটা বললাম আর কি, যে বড় কোনো ভালো জায়গায় গেলেও মনে হয় আমার ভিডিও বানানো হবে না। মানে আপনি আমার প্রত্যেকটা ভিডিও চেক করলে বুঝতে পারবেন আমার খুব কম ভিডিও আছে আমি বাহিরে গিয়ে ভিডিও বানাইছি, বা কোথাও ঘুরতে গিয়ে ভিডিও বানাইছি, বা কোথাও খাইতে গিয়ে ভিডিও বানাইছি, এটা খুবই কম। আমার বেশিরভাগ ভিডিও হচ্ছে আমার ঘরের মধ্যে চার দেয়ালের মাঝখানে, এবং খুব মানে আছে না যে অনেক আকর্ষণীয় কিছু থাকবে ভিডিওর মধ্যে, এরকম কিন্তু কিছুই নেই আমার ভিডিওর মধ্যে। খুব সিম্পল একটা লাইফ, হাজব্যান্ড ওয়াইফ, শ্বশুর, বাচ্চা কাচ্চা, মা বাবা, এই নিয়ে আমার ছোট্ট একটা মানে ব্লগিং পেজ বলতে পারেন। যাই হোক, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আমার কৃতজ্ঞ ধন্যবাদ। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো যে আপনারা প্লিজ যদি সম্ভব হয় আমার পেজটা একটু ফলো করে দিবেন এবং আমার ভিডিও দেখার সাথে সাথে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু মোটামুটি ভালো আছি। যাই হোক, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক ঘোরাফেরা করলাম, শ্বশুর বাড়িতে গেলাম, তারপরে শাশুড়ির আপ্যায়ন পেলাম। এই তো এইভাবেই যাচ্ছে আমার জীবন। ও আরেকটা কথা, নর্মালি তো মানে শাশুড়ি রিনা খান এরকমভাবেই প্রেজেন্ট করা হয়, তবে আপনার শাশুড়ি কীরকম সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। অবশ্য সব মানুষ একরকম হয় না, অনেকে অনেক বউরা খারাপ হয়, অনেক শাশুড়িরা খারাপ হয়। তো আপনারটা কে কীরকম, মানে আপনার ছেলের বউ কীরকম বা আপনি বউ হিসেবে কেমন, সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। তবে আমি বউ হিসেবে খুবই খারাপ, মানে আমার শাশুড়ির কাছে আমি বউ হিসেবে খুবই খারাপ। অ্যান্ড আমি এটা মানি, কারণ আমি যদি ভালো হতাম তাহলে হয়তো বা সে মানে ভালোই হতো, আমি খারাপ বলেই সে খারাপ। যাই হোক, এটা নিয়ে আফসোস করি না। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে আমি টায়ার্ড হয়ে গেছি, এই জন্য আমি কিন্তু বসা থেকে শুয়ে পড়ছি আমার পিছনে কিছু না দেখেই। পরে যখন আমি মোবাইলটা একটু উঁচু করলাম, পরে দেখতে পেলাম, দেখেন ছি, এটা দেখার সাথে সাথে আমি ক্যামেরা ডাউন করে ফেলছি, কারণ আপনারা বলবেন ছি এই মেয়েটা কত অগোছালো, কিন্তু বিশ্বাস করেন আমি অগোছালো না, বৃষ্টি হচ্ছিলো বলে আমি সোফার উপর কাপড়গুলো এনে রেখেছি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।